হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো শুরু করা যাক। আজ আমি দেশি মুরগি কিভাবে আলু ও পটল দিয়ে ঘরোয়াভাবে রান্না করা হয়ে থাকে তো সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এর জন্য আমি এখানে একটি দেশি মুরগি নিয়েছি আর এটাকে কেটে ধুয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি কিছু আলু আর পটল, একদম দেশি রান্না, ঘরোয়া রান্না, গ্রাম্য রান্না। তো আমার সাথেই থাকবেন, দেখবেন। তো এই তো কড়াইয়ে একটু তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এভাবে আলু পটল দিয়ে দেশি মুরগির মাংস কিন্তু অনেক মজা হয়ে থাকে। আপনারা ট্রাই করবেন এবং যারা যারা খান তারা তো জানেনই কীরকম মজা হয়। তো এতে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটুখানি পেঁয়াজ উঠিয়ে নিচ্ছি আর বাকি পেঁয়াজগুলোর মধ্যে এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দিব। তো এখন দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা, আর কিছু সময় এটাকে ভেজে নিতে হবে। তো ভাজিয়ে নেওয়ার পরে এখন এক এক করে সব গরম মশলাগুলো দিয়ে দিব। তো এই তো এখন দিয়ে দিচ্ছি আস্ত কিছু গরম মশলা, আর দিয়ে এটাকে আবারও মাখিয়ে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য পানি দিয়ে দিচ্ছি, এতে করে মশলাটা পুড়ে যাবে না। তো আমার মনে হচ্ছিল যে আদা একটু কম হচ্ছে, তো আরও একটা আদার কিউব দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন যে এর মধ্যে তেলও অলরেডি ছেড়ে দিয়েছে, তো দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জিরা ও ধনিয়ার গুঁড়া, এটা একসঙ্গে ঘরে বানানো। আর দিয়ে দিব মরিচের গুঁড়া। তো এই তো এই মশলা, সিম্পল কিছু মশলা দিয়ে আজকে রান্নাটা হবে। তো সব মশলা দেওয়ার পরে এখন আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আসলে এখন এই গ্রেভিটার মধ্যে অল্প অল্প করে পানি যোগ করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এই মশলাটা যত কষানো ভালো হবে এ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই তো পানি দেওয়া শেষ, এখন এর থেকে অনেকটা শুকিয়ে এসেছে। এর মধ্যে এখন চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি আর তিন থেকে চার মিনিটের মতো এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে থেকে কিন্তু কিছুটা পানি ছেড়ে দেয়, তো এই তো ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এই তো মুরগির মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে বেশ ভালোভাবেই কষানো হয়ে গেছে। তো এই অবস্থায় এসে এখন আমি কেটে রাখা আলু ও পটলগুলো দিয়ে দিচ্ছি। আর প্রায় বারো থেকে পনেরো মিনিটের মতো এটা রান্না করে নেব, কোনো পানি ব্যবহার করা হবে না। এর থেকে যে পানি বের হবে এটা দিয়ে এটা কষানো হবে। তো ফিরে আসছি দশ থেকে পনেরো মিনিট পর। তো পনেরো মিনিট পরে দেখতেই পাচ্ছেন যে এর মধ্যে কোনো পানি নাই এবং নিচটা একটু পোড়া পোড়ার মতো হয়ে আসছে, মানে বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ এবং ঝোলের জন্য পানি। তো পানিটা দেওয়ার পরে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করে নেব। মাঝে দু একবার নেড়ে নাড়াচাড়া করে দিয়েছিলাম। ফাইনাল লুক। তো এটা আমার হাতে সময় নাই, তাই আমি একবারে প্লেটে উঠিয়ে নিলাম। এখন পরিবেশনের পালা। তো এই তো জমে যাবে আজকে আলু আর পটল দিয়ে মুরগির মাংস। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।